নারায়ণগঞ্জে তিরিশ টাকার বৃক্ষ মেলা হবে এটা শুনেই আর বারবার বলছিল আম্মু চলো বৃক্ষ মেলাতে যাবো, বৃক্ষ মেলাতে যাবো। তো ঝড়ের জন্য যে দুই দিন লেট হয়েছে, বাট এখন মেলাটা উদ্বোধন করছে গতকাল। তো আজকে বলতেছিল যে আম্মু চলো আজই যাই, আজই যাই, তো ওর জন্যই যাওয়া। তো গেলাম বৃক্ষ মেলাতে, বাট দুঃখের ব্যাপার যে গাছগুলো কেনার জন্য গিয়েছিলাম কোনো গাছই নেই। আমরা যে গাছগুলো কিনবো ভেবেছিলাম কোনো গাছই নেই। আরাফ চাইছিল একটা গোলাপ কিনবে, বাট সবগুলা গোলাপ শেষ। জাস্ট একটা গোলাপ ছিল, তাও তত একটা ভালো না, ভাঙাচোরা, ওইটাই নিলাম, কি আর করব। তাছাড়া আরও কিছু গাছ নেবো ভাবছিলাম, সেই গাছগুলোও নেই। স্ন্যাক টিটা আমার আর আরাফের খুব পছন্দ। স্ন্যাক স্ন্যাক টিটা ইনডোর ডেকোরের জন্য নিতাম, বাট তাও পেলাম না, ব্যাড লাক। একটা লেবু গাছ নিয়েছি অনেক খুঁজে।
আপু স্ন্যাক ট্রি গুলো নাই? সবই শেষ।
আরাফের যদি কোনো গাছ পছন্দ হয় ওইটা নিয়েই দেয় দৌড়, যাতে অন্য কেউ নিতে না পারে।
কোথায়?
তো নিয়ে নিয়ে এক জায়গায় গিয়ে রাখে, যাওয়ার সময় সবগুলো গাছ একসাথে নিয়ে যাবে। তো বাগান বিলাসটা নিব ভাবছিলাম, বাট ভিডিও দেখে গেছি অনেকগুলো বাগান বিলাস আছে, বাট গিয়ে একটাও পাই নাই। কাঠগোলাপ নিব, বাট কাঠগোলাপও পাই নাই। যা যা ভেবে আসছিলাম মোট কথা কোনোটাই পাই নাই। তারপর কি আর করার, একটা লেবু গাছ নিয়েছি আর একটা টবে অনেকগুলো ওয়েস্টার চারা একসাথে পেয়েছি, তাই এটা নিয়ে নিয়েছি। একসাথে অনেকগুলো চারা ছিল এই টবে। তো দুইটা ক্রেপ জেসমিন নিয়েছি আর একটা বেলি ফুল গাছ নিয়েছি। বেলি ফুলের স্মেল আমি নিতে পারি না, বাট আরাফের পছন্দ। এটা আরাফ আরাফের নানুকে গিফট করবে বেলি ফুল গাছটা। দেন আর কি করব, এই তো সব মিলিয়ে প্রায় ষাটটা গাছ নিছি। তারপর চলে আসলাম, যেহেতু আর কিছু তেমন একটা পছন্দ হয় নাই, বেশি কিছু নেই নেই।